হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প সন্দেহ, লেখিকা সৌরভের সুবাসিনী, পর্ব একুশ। বাইরে তুমুল ঝড় বৃষ্টি হচ্ছে। অনু বেশ স্বাভাবিকভাবে সাম্যের সাথে কথা বলছে। সবাই মিলে আড্ডার আসর বলা যায়। কথার বিষয়ে ওদের ছোটবেলা, কে কেমন ছিল সেসব। অনু হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে। সাম্য তাকিয়ে শুধু দেখছে। সবাই সেখানে বসে সন্ধ্যার নাস্তা করলো। এশার আজান দিতেই মামা মামি উঠে গেল নামাজের জন্য। তখন ওরা তিনজন বসেছিল। সীমন্তনী তাদের বাড়ির সব সেই নদীর বাঁকের কথা বলল, যেখানে সচরাচর কেউ যায় না। কয়েকদিন আগে নাকি সে গিয়েছিল, কিন্তু এখন আর তেমন নেই, অনেক পাল্টে গেছে। নদীর বাঁক পাল্টেছে। সাম্য অনুর দিকে তাকালো, সেই বাঁকের সাথে যে অনু পাল্টে গেছে। সেখানেই তো সাম্য প্রথম অনুকে নিয়ে স্বপ্ন দেখেছিল। অনু ঝাপটেছিল তাকে। সে অনুর চোখে ছিল ভালোবাসা, ছিল আবেগ, ভরসা, কিন্তু আজকের অনুর চোখে শুধুই বাস্তবতা। সীমান্তনীর ফোনে কল এলো। নীলের সাথে কথা বলতে সে চলে গেল। সাম্য কল পেয়ে বাইরে গেছে। অনু ধীরে ধীরে উঠে দাঁড়ালো। নীলও এখন ব্যস্ত। কি জানি বাপু, রাতের বেলা কি এমন ব্যস্ততা তার। মাঝে মধ্যে মনে হয় তার পেটে একটা না কয়েকটা আছে, না হলে পেট এত বড় কেন? অনু এ ব্যাপারে নিশ্চিত যে ছেলে হবে, কারণ এখনই সে পেটের মধ্যে ফুটবল খেলা শুরু করেছে। জানালার পাশে দাঁড়াতে বৃষ্টির পানি এসে মুখে লাগছে। বেশ ভালো লাগছে তার, একটা আলাদা ভালো লাগা। চুলগুলো হাওয়ায় বেশ উঠছে। আদো আদো ভাঙ্গা গলায় অনু গান ধরে, রবীন্দ্রসঙ্গীত। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বটে, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, পাওনা বন্ধ হবে আনাগোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন জমবে ধুলো তানপুরাটার তারগুলায়, কাঁটালতা উঠবে ঘরের দ্বারগুলায়। আহা, ফুলের বাগানে ঘন ঘাসের পড়বে সাজ, বনবাসের শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধারগুলায়। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে। হঠাৎ যদি চমকায় কারেন্ট চলে গেল, অনু দাঁড়িয়েই আছে। সাম্য দ্রুত এসে ওর রুমে মোম জ্বালায়। অনুর দিকে তাকাতে বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে। ও যে একদম ফুপুর মতো লাগছে, সেই আদর, সেই চুল, নাকের ডগায় বিন্দু বিন্দু মুক্তকণা। সাম্য বলল, অনু এদিকে আয়, ঠান্ডা লাগবে। অনু দাঁড়িয়ে আছে। সাম্য এগিয়ে যেতে অনু সরে দাঁড়ায়। সাম্য, আশ্চর্য, আমি তোকে কিছু করেছি নাকি? ভয় পাচ্ছিস কেন? অনু, কেন ফিরে এলে?
সাম্য, মানে? অনু, আশাকে কেন বিয়ে করছো? সাম্য, সেসব তোর না জানলেও চলবে। অনু, আমি বাড়ি যাব। সাম্য, না। অনু, কেন? সাম্য, কারণ আমি চাইছি না। অনু, কিসের অধিকার তোমার? সাম্য চুপচাপ বারান্দায় চলে যায়। সিগারেট ধরাতে অনু ওয়াশরুমের দিকে যায়। বমি আসছে তার। সাম্য বুঝে পিছনে যায়। অনু এবার বমি করেই দেয়। সাম্য অনুর পিঠে হাত বোলাচ্ছে আর জোরে জোরে মাকে ডাকছে। সাম্য বলল, মা, ও আবার বমি করছে, দেখো না কি হলো। ওর মায়ের কথা শুনতে সে নারাজ। হ্যাঁ, বমি হয়, কিন্তু প্রথম পিরিয়ডে এখন কেন এত বেশি হবে? দ্রুত সে আশার নাম্বার ডায়াল করে। সবে মাত্র রাউন্ড দিয়ে এসে বসেছে আশা। আজ ঝড়ের কারণে হাসপাতালে মানুষ কম। ইদানিং ফ্রি সময় সে সাম্যকে নিয়ে ভাবে। সাম্যর চোখ ঠোঁটগুলো খুব টানে, অপোজিট অ্যাট্রাকশন। যাই হোক, সে চুপচাপ তাকে চিন্তা করছিল। ফোনের স্ক্রিনে সাম্যর নাম্বার দেখে সে অবাক। সাম্য তো কল দেয় না, আশা দেয়, টুকটাক কথা বলে, কিন্তু আজ সে দিয়েছে। আশা বল, আসসালামু আলাইকুম। সাম্য, অনু বমি করছে, ওর হাত পা কাঁপছে, আপনি কি আসতে পারবেন? না, আমি আসবো ওকে নিয়ে। আশা, চিন্তার কিছু নেই, এমন সময় এরকম স্বাভাবিক। সাম্য, কীভাবে স্বাভাবিক? তেত্রিশতম সপ্তাহ চলছে, এখন এমন কেন হবে? তাছাড়া আজ অনেক ঘুমিয়েছে সে। আশা, ভাবি আজ অনেকটা পথ জার্নি করে আপনাদের বাসায় গেছে, হয়তো ক্লান্ত, চিন্তা করবেন না। দেখুন, বমির একটা মেডিসিন ভাবির মেডিসিন বক্সে আছে, খাইয়ে দিন। সাম্য, আবার বেবির সমস্যা হবে না তো? আপনি হোল্ড করুন, আমি মেডিসিন নাম বলছি। সাম্য মেডিসিনের নাম বলে। তারপর আশা যখন বলে এটাই, তখন কল কেটে দিয়ে অনুকে খাইয়ে দেয়। অনু দু চোখ বন্ধ করে। রাত দশটা বাজে। নিলয় আজকে এখনও কল দেয়নি। অনুর এখন যথেষ্ট ভালো লাগছে। ফোন হাতে নিল নিলয়কে কল দিবে বলে। কয়েকবার রিং হওয়ার পর অনু, কোথায় আপনি? কোনো খোঁজ নেই যে? অপর পাশ থেকে মেয়েলি কণ্ঠস্বর জবাব আসে, নিলয় শাওয়ার নিচ্ছে। অনু কিছু বলে না, চুপচাপ বিছানায় গা এলিয়ে দেয়। বান্ধবীদের সাথে আড্ডায় বসে আছে ইরা। সে অনেকদিন পর বাবার বাড়ি এসেছে। কিরে ইরা, বললি তো দিবি বিসিএস, এত দেখি পুরো বাচ্চা এজ দিচ্ছিস। হ্যাঁ, হঠাৎ করে হয়ে গেল। নীলাভ্রের মাঝে কি ইদানিং নিলয়কে একটু বেশি ফিল করিস নাকি? কি বলিস এসব? শুনলাম নিলয়ের বউয়ের নাকি বাচ্চা হবে। হুম, তেত্রিশ সপ্তাহ চলে। আশা ছেড়ে দিয়েছিস নাকি? সেই জিদেই বাচ্চা। তোরা অন্তত এ বিষয়ে মজা করিস না, সব জেনেও তাই তো বলেছি অনুকে বাড়ি থেকে খেদাতে পারলি না। না, চেষ্টা তো আর কম করিনি, সেভাবে করিসনি। মানে নিলয়কে বোঝাতে হবে বাচ্চাটা ওর না, তাহলেই খেল খতম। না রে, এখন সম্ভব না। কেন? অনুর মামাতো ভাই বিদেশ থেকে এসেছে, নাম সাম্য, খুব চালাক। তো অনু বলতে জান যায়, প্রমাণ করেই ছাড়বে যে অনু পবিত্র আর বাচ্চা বৈধ। তাহলে তার সাথেই বাজিয়ে দে। আরে না, ওর সাথে আমার ননদিনীর বিয়ে ঠিক। আগে নিজের ভালোবাসা সামলা, পরে অন্য কেউ। এরা একসময় আশা ছেড়ে দিলেও কোথায় যেন একটা ক্ষীণ আলো দেখছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে যান। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প সন্দেহ, লেখিকা সৌরভের সুবাসিনী, পর্ব বাইশ। ভোর সকালবেলা অনুর ঘুম ভাঙানোর চেষ্টা করছে সাম্য। এখন না উঠলে তো আর নামাজের সময় থাকবে না। তাছাড়া ওর বড্ড ঘুম পাচ্ছে। অনুকে জাগিয়ে নামাজ শেষ হয়ে ঘুমোতে যাবে। সারা রাত ঘুমায়নি সাম্য। অনুমণি ওঠ, অনু, উফ ঘুমাতে দাও প্লিজ, ওঠ, না হলে নামাজের সময় চলে গেলে আবার মন খারাপ করবি। করবো না, আর পাঁচ মিনিট পাগলি, সকাল হচ্ছে তো। অনুর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে সাম্য ডাকছে অনুকে। অনুকে সামলানো এখন যে সহজ না সে একদিনে বুঝে গেছে। পাশে সীমন্তনী ঘুমানো। এই মেয়ে দুনিয়া ভেসে গেলেও জানবে না, তাই সারা রাত সাম্য অনু রুমের করিডোরে বসে কাজ করেছে। অনু উঠে বসতে একটা কাজ করলো, হয়তো ঘুমের ঘোরে সাম্যের বুকে মাথা রাখলো। আতকে উঠেছে সাম্য, কিন্তু অনু স্বাভাবিকভাবে বলল, প্রতিদিন না জাগালে হয় না, রাক্ষস রাজ নিলয়। সাম্য বুঝতে পারল অনু নিলয় মনে করেই তাকে ধরেছে। এখনও সাম্য অনুর চুলে বিড়ি কাটছে। খুব ভালোবাসিস নিলয়কে? হুম। সাম্যকে বুঝি দেখতে ইচ্ছে করে না? উহু। উহু কি? অনুর হিস ফিরল। দ্রুত উঠে ওয়াশরুমে চলে যায়। অনুর নামাজ শেষ অবধি সাম্য অপেক্ষা করল। নামাজ শেষে উইমেন্স হরলিক্স হাতে দাঁড়িয়ে আছে সাম্য। অনু কথা বাড়াতে চায় না, চুপচাপ খেয়ে নেয়। নিলয় বারবার অনুর ফোন কল দিচ্ছে, কিন্তু অনু ঘুমে, কল ধরেনি। বাধ্য হয়ে আশাকে কল দিল। হ্যাঁ মেজো ভাই। মনি কই তুই? বাসায়। কেন? আর ছুটি নে, অনুর কাছে চলে যা। কেন? সারাদিন ঘুমাচ্ছে কেন? কাল রাতে কল দিলাম, সীমন্তনী বলল ঘুমে, এখন কল দিলাম তাও ঘুমে। তোরা কি শুরু করলি বলতো? কাল উনি কল দিয়ে প্যানিক হয়ে গেছিল, আজ তুই। প্লিজ জানা। দেখ অনুর তেত্রিশ সপ্তাহ চলছে, বয়সটা এখন সবে বাইশ। তাহলে ভেবে নিলি কেন? আরে যাবে কি, না হলে আমার ট্রেনিং ছেড়ে আসতে হবে। এমনিতেই কাল রাত থেকে শরীর ভালো না। কী হয়েছে? কাল ব্লাড দিয়েছিলাম, আর সুই ভালোভাবে লাগাতে পারিনি। কি করেছিস? কেন?
নব্বই দিনও হয়নি ব্লাড দিয়েছিলি। আরে ইমার্জেন্সি ছিল। এখন তুই যা, নিজের খেয়াল রাখিস। এরার সামনে বসে আছে ওর বান্ধবী মোনা। সে সাম্যর সব তথ্য নিয়ে এসেছে। গভীর মনোযোগে তাকিয়ে এরা জিজ্ঞেস করলো, কিছু হবে কি? সাম্য মানে সাম্য মেহবুব, শাহজাহান মেহবুবের ছেলে। বিন্দুবাসিনী বয়েজ থেকে মাধ্যমিক, মাহমুদুল হাসান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক, তারপর বুয়েট থেকে আর্কিটেকচার। বুয়েটে যখন সাম্য দু বছর পার করে তখন অনুমানে অনুরূপা ওদের বাড়িতে আসে। অনুর সাথে সাম্যের সম্পর্কে কোনো তেমন কিছু নেই। ভার্সিটি লাইফে সাম্য প্রথমে কোনো মেয়ের দিকে না গেলেও অনু আসার কয়েক মাস পর থেকে বেশ মেয়ে বন্ধু বানায়। কথায় কথায় শোনা গেল সাম্যর বাসায় অনু নিজেকে খুব সাধারণভাবে থাকতো, এক কথায় ওদের কলেজের লোকের মতোই। সাম্যর বন্ধুরা প্রথমে ওকে কাজের লোক বলে মনে করে। তারপর সাম্যের বিয়ে ঠিক হয় ওর খালাতো বোনের সাথে। সাম্য স্কলারশিপ নিয়ে বাইরে চলে গেল। একদিন হঠাৎ বিয়ে ভেঙে দেয়। তারপর দেশে ফিরল প্রায় পাঁচ বছর পর। অনুর সাথে সাম্যর তেমন কিছু ছিল না। হুম, আচ্ছা, অনুর ছেলে ক্লাসমেট? না, নিলয় ওকে কারোর সাথে মিশতে দিত না। তাহলে? জানি না, তবে কোনো কিছু তো করব। শোনো, সামান্য সন্ধ্যার বসে অনুকে নিলয় যেভাবে মারত তাতে করে কিন্তু তোর কাজ সহজ। আর বাই the way, সাম্যর সাথে কিছু ক্লোজ মোমেন্ট এনাফ। নিলয়ের মনে সন্দেহের বীজ আবার আবার মাথা গজাবে। হুম, আমি জানি, কিন্তু সাম্যের সাথে আমাদের আশার বিয়ে ঠিক, আর সাম্যর বোন এ বাড়ির বড় বউ। অনুকে ওরা খুব ভালোবাসে রে, কিছু হতে দিবে না। যা করবি বাবু হওয়ার আগেই করবি, মনে রাখিস। একবার বাবু হয়ে গেলে কিন্তু। এমন সময় এরার ভাবি এলো। এরাকে ওর পরিবারের সবাই খুব মানে, যেজন্য ওর ভাবি সবটা জেনেও কিছু করতে পারছে না। ভাবি এরা, তুমিও তো মা হতে চলেছ, তোমার মাঝে এক সত্তা বড় হচ্ছে, তুমি কিভাবে অন্যের এত বড় ক্ষতি চাইছো? ভাবি তুমি যাও, ওর বাচ্চার কি দোষ? বাবার অধিকার কেন কেড়ে নেবে? কি পরিচয় বড় হবে? যা ইচ্ছে হোক, তাতে আমার কি? নিলয়কে ছাড়া ওই মেয়ে অন্য কাউকে পেল না। তোমরা পছন্দ করেই এনেছিলে, ও একা আসেনি। আমার কিন্তু রাগ উঠতেছে। কথা তেতো হলেও সত্যি। তুমি নিজের সংসার ঠিক রেখে অন্যের সংসার ভাঙবে। নিলয় শুধু আমার, ওকে কেন আমি অন্যকে দেব? হাসালে এরা, তুমি নীলাভ্র ভাইয়ের বাচ্চার মা হতে চলেছ, আর নিলয়ে কে কাউকে দিবে না। তুমি কি যাবে? যাচ্ছি গো, কিন্তু এমন করো না। এরা চিল্লাচিল্লি শুনে ওর ভাই বড় ভাই এলো। ভাইকে এরা কি বললো কে জানে। ঘরে যাওয়ার পর শুধু কারো চাপা স্বরে চিৎকার ভেসে যাচ্ছে, হায় রে দুনিয়া, হায় রে পুরুষ। চলবে গল্পটি।